সাধারণত ভূমিকম্প শুরু হওয়ার আগেই একটা খুব ক্ষীণ কম্পন আসে, যেন পৃথিবীর ভেতর থেকে কেউ প্রথম টোকা মেরে দিচ্ছে। এটাই সেই ১ সেকেন্ডের সিগন্যাল, যেটা ধরতে পারলে হাজার হাজার মানুষের জীবন বাঁচানো সম্ভব। বিজ্ঞানীরা বলেন, ভূমিকম্প আসলে দুইটা সিগন্যালে ভাগ হয়ে আসে। প্রথমটা হলো পি ওয়েভ, অর্থাৎ প্রাইমারি ওয়েভ। এটা এত দ্রুত আসে যে মানুষ প্রায় বুঝতেই পারে না। এটি অল্প কম্পন তৈরি করে, ফ্যান একটু নড়ে ওঠে, জানালা হালকা কাঁপে। এবং মজার বিষয় হলো, এই পি ওয়েভ আসে ১ থেকে ১০ সেকেন্ড আগে। এরপর আসে মূল ধ্বংসকারী এস ওয়েভ, অর্থাৎ সেকেন্ডারি ওয়েভ, যেটা বাড়ি, বিল্ডিং সব কিছু ধ্বংস করে দেয়। ১ সেকেন্ড খুবই সামান্য সময়, কিন্তু ভূমিকম্পের ক্ষেত্রে এই ১ সেকেন্ডই জীবন মৃত্যুর পার্থক্য তৈরি করে। এই ১ সেকেন্ড সময় আপনাকে দিতে পারে টেবিল বা বিছানার নিচে ঢোকার সুযোগ, জানালা থেকে দূরে সরে যাওয়ার সুযোগ, চলমান এলিভেটর থামানোর সুযোগ, গ্যাস লাইন বন্ধ করার সময়। বিশ্বের এমন অনেক দেশ আছে যেখানে এই ১ সেকেন্ডকে ধরেই তৈরি করা হয়েছে earthquake early warning system. Japan, Mexico এবং ক্যালিফোর্নিয়ার ভূমিকম্পের আগেই এই ক্ষীণ সিগন্যালকে ধরতে হাজার হাজার সেন্সর বসানো আছে। যেই মুহূর্তে পি ওয়েভ ধরা পড়ে, সাথে সাথে সাইরেন বাজে, ফোনে অ্যালার্ট আসে, ট্রেন ব্রেক লেগে যায়, অটোমেটিকভাবে গ্যাস লাইন বন্ধ হয়ে যায়। যেখানে মানুষ কখনোই এস ওয়েভ আসার আগ পর্যন্ত অপেক্ষা করে না, কারণ তারা জানে একটি সেকেন্ড যদি বাঁচানো যায়, সেটা একটি জীবন বাঁচানো। বাংলাদেশ ভূমিকম্প জোনে অবস্থান করলেও আমাদের কাছে স্বয়ংক্রিয় কোনো আর্লি ওয়ার্নিং সিস্টেম নাই। তবে বিজ্ঞানীরা চেষ্টা করছেন, যদি উপযুক্ত সেন্সর নেটওয়ার্ক তৈরি করা যায়, তাহলে আমরাও ভূমিকম্পের আগে ৫ থেকে ১০ সেকেন্ড পর্যন্ত সতর্ক হওয়ার সুযোগ পাব। তাই পরের বার কখনো হালকা কম্পন অনুভব করলে মনে রাখবেন, এটা হতে পারে সেই প্রথম সতর্কবার্তা, যা মাত্র ১ সেকেন্ড হলেও আপনার জীবন বাঁচানোর জন্য যথেষ্ট। তাই ওই সময়ে নিজেকে যথাযথ সম্ভব নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, হয়তো বেঁচে যাবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর এরকমই তথ্যভিত্তিক ডকুমেন্টারি পেতে the unknown ফাইলসের সাথে থাকবেন।